আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবের ভিসা বন্ধ হয়ে গেছে, সৌদি আরবের ভিসা উঠতেছে না, এরকম একটা তথ্য ইদানিং অনেকে জানায়। আজকে হলো জুলাই 22 তারিখ 2025 সালের। তো হঠাৎ করে অনেকেই বলতেছে যে এজেন্সির কাছ থেকে বলা হচ্ছে যে এজেন্সি বলছে যে সৌদি আরবের ভিসা বন্ধ হয়ে গেছে, বিশেষ করে বড় বড় কোম্পানির ভিসাগুলো বন্ধ হয়ে গেছে গা। তার মধ্যে কিছু কোম্পানির নামও বলছে যে এই ধরনের ভিসাগুলো বন্ধ হয়ে গেছে। আসলে এটার কতটুকু সত্যতা, কতটুকু <clears throat> মিথ্যা, এই বিষয়টা নিয়ে আমি আজকের এই ভিডিওতে জানাবো। আমরা সৌদি আরব থেকে আমরা এখন পর্যন্ত এই তথ্যটা পাই নাই, তবে এই তথ্যটা এজেন্সির কাছ থেকে যাত্রী শুনছে যে সকল যাত্রীরা এজেন্সির কাছ থেকে ভিসা ক্রয় করার জন্য চেষ্টা করছে, টাকা পয়সা দিয়া এখন ঘুরতেছে। আমি আপনাদেরকে যদি একজন যাত্রীর কথা আমি আপনাদেরকে শোনাই তাহলে আপনারা একটু বুঝে নেবেন, বাকিটা আমি পরবর্তীতে বলতেছি।
ভাইয়া, এই সৌদি আরবের ভিসা নাকি বন্ধ। আপনার ওই যেগুলো কোম্পানির ভিসা, বড় মুয়াসসাসা, বড় শরিকা যেগুলো, বড় রোজগার যেসব কোম্পানির, ওইসব ভিসা নাকি উঠতেছে না, যেরকম হিলটন হোটেল, তারপরে স্পোর্টস ডেভেলপমেন্ট যেটা ওদের সরকারি খেলার আর কি। তো এইসব কোম্পানির ভিসা নাকি উঠতেছে না আসলে। আমি হিলটনে জমা দিয়ে রাখছিলাম আর কি, তো ওরা আমার 5-6 মাস ধরে ঘুরে দিতেছে।
তাহলে বুঝতে পারছেন যে এই ব্যক্তিটা 5-6 মাস ধরে টাকা দিয়া ঘুরতেছে, তাকে বলা হচ্ছে যে ভিসা বন্ধ, ভিসা উঠতেছে না, সৌদি আরবের বড় বড় কোম্পানির ভিসা বন্ধ। দেখেন, সৌদি আরবের ভিসা আমি যদি বলি, সৌদি আরবের ভিসা বন্ধ না। যদি আপনাকে কোনো এজেন্সি বলে যে সৌদি আরবের ভিসা বন্ধ, তাদের গালের মধ্যে বাকিটা বললাম না। তো এখানে সৌদি আরবের ভিসা কোনোভাবেই বন্ধ না, সৌদি আরবের ভিসা আনলিমিটেড খোলা আছে, সৌদি আরবের ভিসা উঠানো যাচ্ছে। এখানে যদি কোনো একটা কোম্পানি নির্ধারিত বা কোনো একটা কোম্পানির ভিসা দিয়ে আপনি যদি সৌদি আরবে আসতে চান, তাহলে সেই কোম্পানির ভিসা উঠতেছে না, এরকমটা যদি হয় তাহলে আমি সেটা বলবো যে এটা একটা সিস্টেমের কারণে উঠতেছে না। আর সেই সিস্টেমটা হলো, কোনো কোম্পানির যদি ভায়োলেশন থাকে, কোনো কোম্পানির বিরুদ্ধে যদি কোনো মানে দুর্নীতি বা কোনো খারাপ কোনো রেকর্ড থাকে, গত 2-3 মাস আগে থেকে সৌদি সরকার বলছে যে সৌদি আরবে যে কোনো কোম্পানি যদি তার কোনো রকম ভায়োলেশন থাকে তার অনেক খেদামত বলে, অর্থাৎ তার অনেক কিছু বন্ধ হয়ে যায়। বিশেষ করে প্রথমত হলো ভিসা, তার লাইসেন্সের উপরে কোনো ভিসা উঠবে না যতক্ষণ না পর্যন্ত তার ভায়োলেশনটা দূর না হবে এবং যতক্ষণ না পর্যন্ত তার জরিমানাটা পরিশোধ না হবে ততক্ষণ পর্যন্ত তাদের সব ধরনের অনেক ধরনের কার্যক্রম বন্ধ। এমনকি ইভেন তাদের কোম্পানিতে যে সকল কর্মীরা আছে তাদের ইকামাও বন্ধ হয়ে যায়, ঠিক আছে। ইকামাও কিন্তু রিনিউ করা যাচ্ছে না, ভিসা তোলা যাচ্ছে না, তাদের অনেক কাজ বন্ধ। তাদেরকে মোটা অঙ্কের একটা জরিমানা করা হয়, সেই জরিমানাটা পরিশোধ না করা পর্যন্ত, এই ভায়োলেশন দূর না হওয়া পর্যন্ত তাদের সকল ধরনের কার্যক্রম প্রায় বন্ধ থাকে। তো তার মধ্যে থেকে অন্যতম হলো, উল্লেখযোগ্য হলো যে ভিসা উঠানো যাচ্ছে না, যায় না। আপনাদেরকে যদি কোনো এজেন্সি বলে যে সৌদি আরবের ভিসা টোটালে বন্ধ, বাকিটা আপনারা কী করবেন বুঝে নেবেন। ধরে নিন আমি একটা গালি দিলাম। তো আপনি যে কোম্পানিতে আসবেন, যেমন এখানে এক ভাই বলছে যে দুইটা কোম্পানির কথা, এই দুইটা কোম্পানি একটা হলো সরকারি আর একটা হলো বেসরকারি। তো সরকারি একটা কোম্পানি, সরকারের অনুমোদিত বা সরকারের আন্ডারে যে একটা কোম্পানি থাকে, যে কোম্পানিটা সরকার নিজে পরিচালনা করে সব কিছু সরকারিভাবে, তো সেখানে যদি সরকারের মনে হয় যে এই কোম্পানি থেকে কোনো লোক ভিসা উঠাবো না বা এই কোম্পানিতে কোনো কর্মী নিয়ে আসবো না, তাহলে সেটা হলো আলাদা হিসাব, সেটা একদম ব্যক্তিগত সরকারের ইয়ে। সৌদি আরবের তো হাজার হাজার লক্ষ লক্ষ কোম্পানি আছে, তো যেভাবে ঢালাওভাবে বলছে যে সৌদি আরবের ভিসা বন্ধ, বড় বড় কোম্পানির ভিসা বন্ধ, কই আমরা তো জানি না যে কোনো বড় বড় কোম্পানির ভিসা বন্ধ। সৌদি আরবে আল রশিদ কোম্পানি আছে, বিনজারালা কোম্পানি আছে, তারপরে এই আপনার আরামকো কোম্পানি আছে, বিভিন্ন ধরনের কোম্পানি আছে, ওই কোম্পানি তো ভিসা তুলতেছে। ইভেন আরও অন্যান্য কনস্ট্রাকশন কোম্পানি আছে, বিল্ডার্স কোম্পানি আছে, সবাই তো ভিসা তুলতেছে। গত কিছুদিন আগেও আমরা জানি যে, জানি বলতে কি যে আমার ভাই বড় একটা কোম্পানির 200 ভিসা পেয়েছে, 200 কর্মী দিবে এয়ারপোর্টের জন্য, তো সেখানেও তো ভিসা ওঠে। কই আমরা তো জানি না যে ভিসা বন্ধ। ভিসা বন্ধ হতে পারে যে একটা কোম্পানির ভায়োলেশনের কারণে, ব্যক্তিগতভাবে ব্যক্তিগত সমস্যার কারণে ভিসা বন্ধ হতে পারে। সেটা এজেন্সি বলতে পারে যে ভাই আপনি এই কোম্পানিতে যেতে চাচ্ছেন, এই কোম্পানির ভিসা এখন উঠতেছে না, এই কোম্পানির একটা ভায়োলেশন আছে বা কোনো একটা সমস্যার কারণে এই কোম্পানিকে ভিসা দিচ্ছে না সরকার, তো আপনি অন্য চেষ্টা করতে পারেন বা অন্য কোনো কোম্পানির জন্য চেষ্টা করতে পারেন, ব্যাস হয়ে গেল। কিন্তু ইদানিং অনেকেই বলতেছে যে এজেন্সি থেকে বলা হয়েছে যে কোম্পানির ভিসা বন্ধ, সৌদি আরবের ভিসা বন্ধ। আদৌ কি সৌদি আরবের ভিসা বন্ধ? সৌদি আরবের যে ভিসা বন্ধ আছে বলছে, এই ভিসাগুলো বন্ধ করছে কি এজেন্সির বাপে বন্ধ করছে? ওই কোম্পানির অনার কি এজেন্সির বাপ? আমার তো মনে হয় সেটাই। তো এইসব ধরনের এজেন্সি থেকে আপনারা না আসাটাই ভালো, আপনি অন্য রাস্তা মাপতে পারেন। ভিডিওটা শেয়ার করে দিবেন, সৌদি আরবের ভিসা বন্ধ না, ঠিক আছে? সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।